হ্যালো দর্শক, আজকের ভিডিওতে আপনারা দেখবেন 2 থেকে 5 বছর বয়সী মেয়েদের ফ্রক। এই ফ্রকটি সম্পূর্ণ রেডিমেড স্টাইলে সেলাই করা হয়েছে, দর্শক দেখতে পাচ্ছেন। তো দর্শক, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যারা আমার চ্যানেলের নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। আশা করি এই চ্যানেল থেকে আপনারা অনেক কিছু কাজ শিখতে পাবেন। তো এখানে দুই ধরনের কাপড় দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে বডির জন্য আর একটি হচ্ছে হাফ বডির জন্য। তো এই ফ্রকটি সেলাই করতে গেলে আপনাকে লাইনিং অর্থাৎ ভিতরে কাপড় থাকতে হবে। তো আমি সেম ভাবে ভিতরে কাপড় নিয়েছি। তো দর্শক, ভিডিওটি আজকে খুবই গুরুত্বপূর্ণ, না টেনে পুরো ভিডিওটি দেখুন। এখানে হাফ বডির জন্য আমি 9 ইঞ্চি কাপড় কেটে নিয়েছি। এরপর সোজা করে স্কেল দিয়ে টান দিয়ে নেব। যতক্ষণই হাফ বডির লম্বা আপনারা রাখবেন ততক্ষণইতে মার্কা করবেন এবং 5 ইঞ্চিতে আমি মার্কা করে নিচ্ছি। আমি 3 বছর বাচ্চার জন্য এই ফ্রকটি আমি বানাবো। তো এরপর আমি সোজা করে স্কেলে টান দিয়ে এরপর শোল্ডার হচ্ছে 9 ইঞ্চি, 9 ইঞ্চি 4.5 ইঞ্চিতে আমি মার্কা করে নেব। আপনারা যতক্ষণই রাখবেন ততক্ষণইতে মার্কা করে নেবেন। বডি এবং কোমর 24 ইঞ্চি, 24 ইঞ্চি 6 ইঞ্চিতে আমি মার্কা করে নিচ্ছি। এরপর গলা ছড়ানো দিব আমি 4 ইঞ্চি, 4 ইঞ্চির অর্ধেক 2 ইঞ্চিতে আমি মার্কা করে নিচ্ছি। কাঁধে একটুখানি আমাকে শেপ দিতে হবে, অর্থাৎ ঢালু। সেম ভাবে আমাকে নিচেও একটু শেপ দিতে হবে, রাউন্ড। দর্শক কেটে নিচ্ছি, আপনারা এভাবে সাইডে একটু মার্জিন রেখে কেটে নেবেন যাতে যেন ভবিষ্যতে একটু কমা বাড়া করা যায়। তো পিছন গলার জন্য আমি 2.5 ইঞ্চিতে মার্কা করে নিচ্ছি। এভাবে আপনারাও পিছন গলার জন্য কেটে নেবেন আপনারা যতখানি রাখতে চান। দর্শক, আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আশা করি এই চ্যানেল থেকে আপনারা অনেক কিছু শিখতে পাবেন। তো এখানে আমি পিছন পাটের জন্য আমি আলাদাভাবে চেনের মার্জিন আমি নিয়ে নিচ্ছি। ঠিক মার্জিন বরাবর বসিয়ে আমি সামনটা কেটে নিচ্ছি। তো দর্শক, এভাবে চেনের মার্জিন রাখতে হবে, এভাবে সেম ভাবে পিছিয়ে আপনাদেরকেও কেটে নিতে হবে। তো এখানে আমি একটু চিহ্ন দিয়ে নিচ্ছি আমার সুবিধার জন্য, আপনারাও এভাবে চিহ্ন দিয়ে নেবেন। তো আমি সামন গলা আমি 4 ইঞ্চি রাখবো, 4 ইঞ্চিতে আমি মার্কা করে নিচ্ছি। আপনারা যতখানি রাখতে চান অতখানিতে আপনারা মার্কা করে নেবেন। আপনারা কে কোথা থেকে দেখতেছেন এটা কমেন্ট করে জানালে আমি বুঝতে পারবো যে আমার ভিডিও কোথা থেকে আপনারা দেখেন। তো যাদের তালপাট কাটতে অসুবিধা, আমার মতো মার্কা করে আপনারা কেটে নিতে পারেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য এভাবে কেটে নিচ্ছি।
তো দর্শক দেখতে পাচ্ছেন আমার সামন পাট কাটিং শেষ হয়ে গেছে। খুব সুন্দর একটা ফিনিশিং এসেছে কাটিং এ। এবারে আমি ঘের কাটবো। ঘেরের আসল পাটটা আমি কেটে নিচ্ছি। তো 24 ইঞ্চি যতখানিতে মার্কা করা দরকার অতখানিতে আমি মার্কা করে নিচ্ছি। দর্শক, এটা ডাবল ভাঁজ করে কোনাকুনি, এটা রুমাল ঘের বলা হয় বা ডিশ ঘের। তো হাফ বডি আমি 9 ইঞ্চি রেখে আমার যতখানি ফ্রকের লম্বা তার থেকে 1 ইঞ্চি আমি বাড়িয়ে নিচ্ছি। সাইড বাঁকা তারা যেন না হয় সেজন্য আমি সোজা করে কেটে নিচ্ছি। নিচটাও আমি কেটে নিচ্ছি দর্শক। তো এখানে এক বহরে কাটার কারণে একটু জয়েন পড়ছে, যে একটু ছোট ফ্রক, আমাকে আরো কাপড় বানাতে হবে, কাপড় যে একটু শর্ট আছে তাই আমি জয়েন দিয়ে নিচ্ছি। তো দর্শক এখানে দেখতে পাচ্ছেন আমি ওই লাইনিং ফেলিয়ে আমি আসলগুলো কেটে নিছি এবং ডাবল করে কেটে নিছি। তো এখন আমি সেলাই করব। সেলাই কিভাবে করতে হয় আপনারা দেখেন। আমি এখানে আলাদা আলাদা কাঁধ প্রথমে জয়েন দিয়ে নিচ্ছি। তো সেম ভাবে এখানে ডাবল সেলাই দিয়ে নিতে হবে। তো এখানে আমি বডির যে আসল পার্ট জয়েন দিয়ে নিচ্ছি কাঁধ, সেম ভাবে লাইনিংটা জয়েন দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এরপর আমাকে গলাটা সেলাই দিয়ে নিতে হবে। তো আপনারা যখন সেলাই করবেন চেষ্টা করবেন সেলাইয়ের মাপটা যেন ঠিক থাকে, বাঁকা তারা বা চিকন মোটা যেন না হয়, এক মাপে সেলাই করার জন্য। দর্শক আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখুন। তো আমি গলা সেলাই করে নিয়েছি, আপনারা এভাবে কেচি দিয়ে কেটে নেবেন যাতে গলাটা যেন ভালোভাবে বসে। এরপর দুই সাইডে যে মোহরা সেম ভাবে আমাকে সেলাই দিয়ে নিতে হবে, গলা যেভাবে সেলাই করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমার সেলাই করা শেষ। এবার উল্টিয়ে নিব। তো উল্টিয়ে নিলে আমার পাকা হয়ে যাবে। তো দর্শক দেখতে পাচ্ছেন অসাধারণ একটি ফিনিশিং এসেছে। আপনারা এইভাবে কাজ করলে আপনাদেরও কাজ এরকম ফিনিশিং আসবে। তো মনে রাখবেন এটা আমি আয়রন করে নিয়েছি, আপনারাও এইভাবে আয়রন করে নেবেন। আর সাইডে আপনারা চাইলে চাপ সেলাই দিতে পারেন, আমি দিব না। তো এটা হচ্ছে চেনের মার্জিন।
এখানে আমি রেডিমেডে যে উল্টা চেনগুলো লাগানো হয় সেই চেনটা আমি লাগাবো। আপনারা চাইলে নর্মাল চেনও লাগাতে পারেন। তো দর্শক, এই চেনটি লাগাইতে গেলে এই ফিটটার প্রয়োজন হয়, এক সাইড ফিট বা কাটা ফিট। তো দর্শক, এখানে যে মাপটা আছে সেই মাপটাতে আমি এক মাপে সেলাই করে নিব। এভাবে আপনারা ধরে সমান করে সেলাই দিয়ে নেবেন। তো আমার চেন লাগানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অসাধারণ একটি ফিনিশিং এসেছে। তো এরপর আমি বেল্ট আগে থেকে বানিয়ে নিয়েছি। এই সাইডে বেল্টটা দিয়ে আমাকে সেলাই করে নিতে হবে। তো সাইডটা আমি পাকা করে নিব। তো এর জন্য আমাকে এভাবে সেলাই করে দিয়ে নিতে হবে। ভিতরে বেল্ট দিয়ে এভাবে সেলাই করে নিলে আমার পাকা হয়ে যাবে। তো দর্শক, আমি একই সঙ্গে দেখাচ্ছি, সেলাই করেও দেখাচ্ছি যে কিভাবে সেলাই করে নিতে হয়। আপনারা এভাবে সেলাই করলে আপনাদের 100% এভাবে করতে পারবেন। তো দর্শক, আমার সাইড লাগানো হয়ে গেছে, বেল্ট আটকানো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কি অসাধারণ একটু ফিনিশিং এসেছে। আমি আবারও বলছি, যে সমস্ত মা বোনদের বাসায় ওভারলক মেশিন নেই তারা এই পদ্ধতি ফলো করতে পারেন। তো এখন আমি ঘের কেটে নিচ্ছি, ঘেরের জয়েন। তো এখানে আসল পাটেও জয়েন আছে, লাইনিং এর পাটেও জয়েন আছে। তো জয়েনের পাটগুলো আমি কেটে নিয়েছি। এই জয়েনগুলো আমাকে সর্বপ্রথম দিয়ে নিতে হবে। তো দর্শক, আমি জয়েন দিয়ে নিয়েছি। আপনারা চেষ্টা করবেন জয়েন দেওয়ার পর আয়রন করে নেওয়ার জন্য। আমি এটা সিধে করে নিয়েছি। তো এখানে মিডিল সেন্টারে আমাকে চিহ্ন দিয়ে নিতে হবে। সেমভাবে ঘেরের এই পাটা তো আমাকে চিহ্ন দিয়ে নিতে হবে, কারণ চিহ্নের সাথে চিহ্ন যদি মিল রাখা যায় তাহলে আর কম বেশি হওয়ার চান্স থাকে না, আর চিহ্ন না দিলে অনেক কম বেশি হওয়ার সম্ভাবনা থাকে। তো সর্বপ্রথম আমি ঘেরটা আটকিয়ে নিব আসল বডির সাথে।
দর্শক, একটা জিনিস খেয়াল রাখবেন, যখন আপনারা সেলাই করবেন, যেহেতু এটা আপনার ঘেরটা একটু ওরেপ টাইপের, এটা টান দিলে কিন্তু অনেক বেড়ে যাবে। তো আপনারা কখনোই টান দিয়ে লাগাবেন না, এতে আপনাদের ফিনিশিং নষ্ট হয়ে যাবে। চেষ্টা করবেন যে একটু লোম দিয়ে লাগানোর জন্য। তো দর্শক, আমার ঘের আটকানো শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কোনোখানে কোনো কুচি বা কোনো কিছু হয়নি। এখন আমাকে ভিতরে পাটটা আটকিয়ে নিতে হবে। তো এই জয়েন্টটা যাতে দেখা না যায় বা শো না হয়, সেজন্য আমি এটাকে ঢেকে দেওয়ার জন্য জয়েন্টের ভিতরে দিয়ে আমি সেলাই করে নিচ্ছি। আগে যে সেলাইটা দিয়ে নিয়েছি সেই সেলাইয়ের উপর দিয়ে এই সেলাইটা দিতে হবে। তো দর্শক, আমার লাইনিং পার্টও আটকানো হয়ে গেছে। বলা চলে যে এই ফ্রকটা আমার প্রায় সেলাই শেষের দিকে এসেছে। দেখতে পাচ্ছেন কোনো জয়েন্ট দেখা যাচ্ছে না। এভাবে আপনারা সেলাই করলে ফ্রকের সুতা উঠবে না, ওভারলকেরও প্রয়োজন পড়বে। তো এই ফ্রকটি কাটানোর পর একটু ঝুল হতে পারে, সেজন্য আপনারা এইভাবে সমান করে মার্কা দিয়ে কেটে নেবেন। তাহলে আপনাদেরকে আর চিন্তা করতে হবে না যে কোনাখানি ঝুলে যায়। এই ফ্রকটি এইভাবে সেলাই করার নিয়ম। তো দর্শক, আমি এখানে কেটে নিয়েছি, আমার এখন সমান হয়ে গেছে। আমি নিচে গেঞ্জি পাইপিং করব, সেজন্য আমাকে ওরে কাপড় কেটে নিতে হচ্ছে। তো আপনারাও এভাবে যদি পাইপিং করতে চান, এভাবে কাপড় কেটে নেবেন। এখন আসল পাটটা আমি চিকন করে হ্যাম করে দিব, সরি লাইনিং এর পাটটা। আর আসল পাটে আমি বডির কাপড়টা দিয়ে আমি এখানে পাইপিং এর জন্য বসিয়ে নেব। তো আপনারা যারা চিকন করে হ্যাম করতে এই ধরনের কোনো অসুবিধা, আমার মতো এইভাবে কাঁচা সেলাই দিয়ে নিতে পারেন। তো দর্শক, কাঁথা সেলাই দেওয়া নেওয়ার পর এভাবে ভাঁজ করে আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। এতে হবে আপনাদের সেলাইটা অ্যাডজাস্ট হবে। চাইলে আপনি একবারও সেলাই করে নিতে পারেন, তবে একবারে সেলাই করলে একটু কম বেশি হয়। তো এরপর আমি নিচের পাইপিংটা আমি ভিতর দিক থেকে এইভাবে সেলাই করে নিব।
গেঞ্জি পাইপিংয়ের নিয়ম হচ্ছে ভিতরের দিক থেকে সেলাই করার পর উপরে আসিয়া চাপা বসবে। যতখানি আপনারা রাখতে চান চিকন মোটা, ঠিক ততখানিতে আপনাকে চিকন থেকে সেলাই করতে হবে। তো দর্শক, এখানে জয়েন্টগুলো যে দেখতে পাচ্ছেন পাইপিং করার জন্য, এই কাপড়গুলো আপনারা চিরা করে নেবেন। এরপর আমাকে ভিতর দিক থেকে উল্টায়া সামনের দিকে এভাবে চাপা পাইপিং করে নিতে হবে। তো আমি পাইপিং করে নিচ্ছি, আমি যতখানি রাখতে চাই ঠিক ততখানিতে আমি পাইপিং করে নিচ্ছি। এটা একটু অনেক পাতলা কাপড়, তো পাইপিংটা করলে একটু ভারী হবে, তার কারণে আর খুব উড়াউড়ি করবে না। আপনারা এটা চাইলে পাইপিং নাও করতে পারেন। তো দর্শক, আমি পাইপিং করা আমার শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ফিনিশিং এসেছে। তো দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।